স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 56, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। দরিদ্রদিগকে শিক্ষাদানের প্রধান বাধা। ভারতে দারিদ্র্য এত অধিক যে দরিদ্র বালকেরা বিদ্যালয়ে না গিয়া বরং মাঠে গিয়া পিতাকে তাহার কৃষিকার্যে সহায়তা করিবে অথবা অন্য কোন রূপে জীবিকা অর্জনের চেষ্টা করিবে। সুতরাং যেমন পর্বত মহম্মদের নিকট না যাওয়াতে মহম্মদই পর্বতের নিকট গিয়াছিলেন, সেইরূপ দরিদ্র বালক যদি শিক্ষালয়ে আসিতে না পারে তবে তাহাদের নিকট শিক্ষা পৌঁছাইয়া দিতে হইবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 61। আমাদের মা সারদা দেবী আধ্যাত্মিক শক্তির একটি বিশাল আধার। যদিও বাইরে সমুদ্রের মতো প্রশান্ত, তাঁর আবির্ভাব ভারতের ইতিহাসে এক নবযুগের সূচনা করেছে। যে আদর্শসমূহ তিনি তাঁর জীবনচর্যায় রূপায়িত করেছেন এবং অপরকে আচরণ করতে অনুপ্রাণিত করেছেন, তা শুধু ভারতবর্ষের নারীর বন্ধনমুক্তির প্রচেষ্টাকেই আধ্যাত্মরসে সঞ্জীবিত করবে না, সমগ্র পৃথিবীর নারী জাতিকে তা প্রভাবিত করে তাদের হৃদয় ও মানসলোকে অনুপ্রবিষ্ট হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 66। আমি পুরুষদের যা বলে থাকি নারীদেরও ঠিক তাই বলবো। ভারত এবং ভারতীয় ধর্মে বিশ্বাস করো, তেজস্বিনী হও, আশায় বুক বাঁধো। ভারতে জন্ম বলে লজ্জিত না হয়ে গৌরব বোধ করো। আর মনে রেখো, আমাদের অন্যান্য জাতির কাছ থেকে কিছু নিতে হবে ঠিকই, কিন্তু জগতের অন্যান্য জাতির চেয়ে আমাদের অপরকে দেবার জিনিস সহস্র গুণ বেশি আছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 12। এই জাতি ডুবছে, লক্ষ লক্ষ লোকের অভিশাপ আমাদের মাথায় রয়েছে। লক্ষ লক্ষ লোক যাদের আমরা অদ্বৈতবাদের কথা বলেছি কিন্তু প্রাণপণে ঘৃণা করেছি, যাদের বিরুদ্ধে আমরা লোকাচারের মতবাদ আবিষ্কার করেছি, যাদের আমরা মুখে বলেছি সকলেই সমান, সকলেই সেই এক ব্রহ্ম, কিন্তু তা কাজে পরিণত করবার বিন্দুমাত্র চেষ্টা করিনি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 109।
খ্রিস্টানকে হিন্দু বা বৌদ্ধ হতে হবে না, অথবা হিন্দু ও বৌদ্ধকে খ্রিস্টান হতে হবে না, কিন্তু প্রত্যেক ধর্মই অন্যান্য ধর্মের সার ভাগগুলো গ্রহণ করে পুষ্টি লাভ করবে এবং নিজের বিশেষত্ব বজায় রেখে নিজের প্রকৃতি অনুসারে বেড়ে উঠবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুর মাইতি, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 83। ভক্তি তোমার ভিতরেই রয়েছে, কেবল তার ওপর কামকাঞ্চনের একটা আবরণ পড়ে আছে। ওই আবরণটা সরিয়ে দিলে সেই ভিতরকার ভক্তি আপনিই প্রকাশিত হয়ে পড়বে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 59, শ্রেয়া বুড়াই, সপ্তম শ্রেণী। মেয়েদের পূজা করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পূজা নেই, সে দেশ সে জাত কখনো বড় হতে পারেনি, কস্মিনকালে পারবেও না। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 23, অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী। ধর্ম এমন একটি ভাব যাহা পশুকে মানুষে এবং মানুষকে দেবত্বে উন্নীত করে। জয় স্বামী বিবেকানন্দ।
অমৃতবাণী থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 31। মানুষ চাই, মানুষ চাই, আর সব হয়ে যাবে। বীর্যবান, সম্পূর্ণ অকপট, তেজস্বী, বিশ্বাসী যুবক প্রয়োজন। এই রকম 100 যুবক হলে সমগ্র জগতের ভাবস্রোত ফিরিয়ে দেওয়া যায়। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 55, অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। দার্শনিক বিষয়। জগতের কোনো জাতি হিন্দুদের পথপ্রদর্শক হইতে পারিবে না। পাশ্চাত্য জাতি জড়বিজ্ঞানের চর্চায় যতই উন্নত হোক না কেন, দার্শনিক বা আধ্যাত্মিক জ্ঞানে তাহারা শিশু মাত্র। জয় স্বামী বিবেকানন্দ।